সো গাইস 100% কনফার্ম হবে তোমরা মিস্ট্রি শপ ইভেন্ট দেখতে পারবা জানুয়ারি মাসে, যেটার কনফার্মেশন আপডেট চলে আসছে যে কোন কোন জিনিসগুলো আসবে এবং কি মিস্ট্রি শপ ইভেন্টটা কবে আসবে সেই ব্যাপারটা, যার কারণে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলস সঙ্গে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের নতুন যে কোলাবরেশন আসার কথা ছিল জানুয়ারি মাসে, সেই সব কোলাবরেশনের অফিসিয়ালি ভাবে আপডেট কিন্তু চলে আসছে, সেগুলোও তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিব। কনফার্মেশন ভাবে অনেকগুলো যে ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে ছিল আপডেট, সেগুলোও কিন্তু কনফার্মেশন ভাবে আসবে যে সেটারও ফাইনালি আপডেট পাওয়া গেছে, যেগুলোও তোমাদেরকে জানিয়ে দেবো। ইয়ানি আজকে ভিডিওতে তোমাদেরকে অনেকগুলো ইনফরমেশন যেহেতু তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও যার কারণে লাইক আমি রাখতেছি 3.1K, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যে কোনো প্রত্যেক একটা করে লাইক করে দিতে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছে, আর যাকে দিচ্ছে তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি OB48 আপডেটের পরবর্তীতে তোমরা বরাবর সকলেই জানো যে আমাদের গেমের ভিতরে ওয়েপন রুল চেঞ্জেস হবে। আর এবার যদি ওয়েপন রুল চেঞ্জেস হয় সেক্ষেত্রে কিন্তু এবার একটা মারাত্মক টাইপের গান স্কিন দেখতে পারবা। বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই যে গান স্কিনটা আছে আমাদের বর্তমানে কিন্তু ওয়েপন রুলে, যে ম্যাক্স 7-এর গান স্কিনটা অনেকেই পছন্দ করো নাই বা অনেকের পছন্দ হয় নাই আর কি। তবে এবার যেটা গান স্কিন আসবে সেটা কিন্তু অনেকের পছন্দ হবে, কারণ গান স্কিনটার লুকটা হয় মোটামুটি ফেলে দেওয়ার মতো না আর কি। তো যার কারণে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি কোন গান স্কিনটা। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গান স্কিনটা এটাই কিন্তু ওয়েপন রোলে আসতে চলেছে নেক্সট ডে। আর এটা যদি আসে সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই নিয়ে নিও, কারণ গান স্কিনের লুকটা কিন্তু মোটামুটি ভালোই। আর তোমরা সকলেই জানো যে G36 এর উপর ভিত্তি করে যে গানটা আছে সেই গানের উপর ভিত্তি করে কিন্তু তেমন কোনো স্কিন কিন্তু ফ্রিতে এখন অবধি পাওয়ার মতো ভালো কোনো গান স্কিন দেওয়া হয় নাই, যার কারণে কিন্তু অনেকেই সেই গানটাকে ইউজ করে না। তবে এবার কিন্তু এই নতুন গান স্কিনটা আসার পরবর্তীতে অনেকেই ইউজ করবে, কারণ এটার কিন্তু ম্যাগাজিন এবং কি রেঞ্জ কিন্তু প্লাস আছে, এবং কি এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এর কিন্তু রিলোড স্পিড মাইনাস আছে। যেহেতু ভাই এই গানের এমনিতেই রিলোড স্পিড অনেক বেশি, যার কারণে সেটার আমার দরকার হয় না মনে করি। আর এখানে যেহেতু তোমাদেরকে রেঞ্জ এবং কি ম্যাগাজিন অনেক বলতে গেলে প্লাস করে দিছে, সেহেতু ভাই এটা গান ইউজ করার মতো হবে। আর আমিও তোমাকে সাজেস্ট করবো যখন ওয়েপন রোলে নতুনভাবে এই গান স্ক্রিন আসবে তখন তোমরা এই গানটা বের করার পরবর্তীতে ইউজ করে দেখিও, তার পরবর্তীতে ভাই আমার কথা তোমাদের বিশ্বাস হবে যে গান স্ক্রিনটা কতটা মারাত্মক হতে চলেছে। আর গান স্ক্রিনের লুকটাও যেহেতু মোটামুটি ভালো, এখন আমাকে অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি মোস্ট ডিমান্ডেবল আপডেট, যেটা হলো ম্যাজিক কিউব আমাদেরকে এখনো কেন ফ্রিতে দেওয়া হইলো না, সেটা আসলে যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিভাবে দেওয়া হবে জানুয়ারি মাসে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে যে আরও অনেকগুলো আপডেট আছে, যেমন ডিসকাউন্ট ইভেন্ট মিস্ট্রি শপের উপর ভিত্তি করে, এবং আরও কনফার্মেশন কয়েকটা আপডেট আছে, সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিয়ে দিচ্ছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে বাংলাদেশ রকেট এবং উপায় এবং ভারত থেকে হলে ফোনপে, গুগল পে, UPI এর মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। সবকিছু জানতে হলে কমেন্ট বক্স চেক করো, সেখানে বিস্তারিত দেওয়া আছে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এখনো অনেক সার্ভারে আমাদের পুরোপুরি ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়ার ইভেন্ট আসে নাই। তবে এবার কিন্তু নিত্য নতুন আপডেটের মাধ্যমে ম্যাজিক কিউব ফ্রিতে পাওয়ার কিন্তু আপডেট আসছে। যেমন একটা সার্ভারে তোমরা দেখতে পাচ্ছ এখানে টোকেন দিয়ে তোমাদেরকে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়া হচ্ছে। প্রথমত তোমাদেরকে ব্যাপারটা বলি ভাই, এটা হাস্যকর ব্যাপার হইলেও সত্যি, তো তারা ডাইরেক্টলি ভাই টোকেনের জায়গায় ম্যাজিক কিউবে দিতে পারতো। তবে ভাই এটা একটু বলতে গেলে তারা কাজ করছে আর কি, যেটা হলো প্রথমত মিশন কমপ্লিটের মাধ্যমে টোকেন পাইতে হবে তোমাদেরকে, তার পরবর্তীতে সেই টোকেনটা তোমাদেরকে ক্লেম করে নিতে হবে। ক্লেম করে নেওয়ার পরবর্তীতে পরবর্তী ধাপে গিয়ে তোমাদেরকে আবার কি করতে হবে, টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট নিতে হবে। আর ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিন্তু তোমরা সর্বোচ্চ 50টা নিতে পারবা, যার কারণে কিন্তু ভাই এই ইভেন্টটাকে একটু জটিল ইভেন্ট বা ইভেন্টটাকে অনেকটাই মানে ইউনিক টাইপের ইভেন্ট আমাকে লাগছে। তো তোমাদেরকে ইভেন্টটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর ইভেন্টটা কিন্তু এবার আমাদের বলতে গেলে জানুয়ারি মাসে কোনো একটা কোলাবরেশনের উপর ভিত্তি করে আসবে। আমি তোমাদেরকে অনেক আগে থেকেই বলছিলাম যে আমাদের হ্যাপি নিউ ইয়ারের উপর ভিত্তি করে ম্যাজিক কিউব তোমাদেরকে পুরো একটা ম্যাজিক কিউব কখনোই ফ্রিতে দেওয়া হবে না। তো দেখো ভাই আমার কথা ভাই সত্যি হইলো কিনা এটা তোমরা বুঝতেই পারছো। আর আমি তোমাদেরকে এটাও বলে রাখতেছি, তোমরা কিন্তু জানুয়ারি মাসে ম্যাজিক কিউব ফ্রিতে পাবে, সেটা কিনা অনেক কোলাবরেশন যেহেতু জানুয়ারি মাসে আসার কথা আছে, যার কারণে সেটার কোনো একটা কোলাবরেশনে। তবে হয়তোবা আমার যেটুকু মনে হয় পসিবল ডেট অনুযায়ী তোমরা 25 তারিখের আগেই দেখতে পারবা ইভেন্টটা। তো যাই হোক, আমি তোমাদেরকে এই কনফার্মেশন আপডেটটাও জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে একটা অনেক বড় সুখবর বলে দিচ্ছি। আর সুখবরটা হলো তোমরা ফাইনালি কিন্তু M887 এর ওয়ান পার্স ম্যানের যে রেড কালারের M887 এর স্কিন আছে সেটা কিন্তু ফাইনালি রিটার্ন দেখতে পারবা। আর রিটার্ন যদি দেখতে পাও সেক্ষেত্রে কোন ইভেন্টের ভিতরে দেখতে পারবা সেটা তোমাদেরকে দেখাই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে M887 এর ওয়ান পার্স ম্যানের গান স্কিনটা, এটার কথা কিন্তু বলতেছি। আর এই ইভেন্টটা কিন্তু এরকম টাইপেরই হবে আর কি। তোমরা কম বেশি সকলেই জানো যে 2021 সালের জানুয়ারি মাসে কিন্তু আমাদের আসছিল এই ইভেন্টটা, যে ইভেন্টটার ভিতরে কিন্তু আমরা M887 এর এই স্কিনটা দেখতে পাইছিলাম, যেখান থেকে আমাদেরকে স্পিন করার মাধ্যমে 5টা কিন্তু হাতের বলতে গেলে পার্টস আমাদেরকে নেওয়া লাগতো। আর যদি পাইয়ে যাইতাম সেক্ষেত্রে কিন্তু গান স্কিনটা দিয়ে দিত। তো ফাইনালি কিন্তু এই গান স্কিনটা আবারও রিটার্ন আসতে চলেছে এই ইভেন্টের ভিতরেই, যেটুকু আমি জানতে পাইছি। আর যদি এই ইভেন্টটাতে না দেয় সাপোজ, তাহলে কিন্তু রিং ইভেন্টের ভিতরে দিবে। তো তোমাদেরকে ভাই আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম এই দুইটা ইভেন্টের ভিতরে যে কোনো একটা ইভেন্টে দিবে। যেহেতু ভাই ইভেন্টটা আসার প্রায় 3 বছরের মতো সময় হয়ে গেছে, যার কারণে কিন্তু এই ওয়ান পার্টসের M887 এর স্কিনের কিন্তু অনেক বেশি ডিমান্ডও বাড়ছে। তো ফাইনালি কিন্তু আবারও কিন্তু রিটার্ন আসতে চলেছে। আর রিটার্ন আসলে কিন্তু এবার অনেক বেশি ধুম মাচাবে আর কি, যেটুকু আমি মনে করতেছি, কারণ এই গান স্কিনটা নেওয়ার জন্য কিন্তু অনেকেই আর কি বসে আছে। আর ফাইনালি যদি এটা আবার আসার চান্সেস উঠে আসতেছে ডাটা ম্যানেদের পক্ষ থেকে, যার কারণে জানার সঙ্গে সঙ্গে এই আপডেটটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে আবার একটা সুখবর বলে দিচ্ছি। আর সুখবরটা হলো ফাইনালি কিন্তু তোমরা double diamond top up event কিন্তু ফাইনালি দেখতে পারবা। আর এটা ডবল ডায়মন্ড টপ আপ ইভেন্ট না বলি, কারণ এটা কিন্তু স্পেশাল টপ আপ ইভেন্ট। যে স্পেশাল টপ আপ ইভেন্টটা আমাদের গেমের ভিতরে বর্তমানে যে টপ ইভেন্টগুলো চলে সেগুলো স্বাভাবিকভাবে চলবে, তবে নতুনভাবে একটা টপ আপ ইভেন্ট আসবে, যেটা হলো আমাদের বলতে গেলে স্পেশাল টপ আপ ইভেন্ট, বা তোমরা বলতে পারো বোনাস টপ আপ ইভেন্ট। তো সেই টপ আপ ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কীভাবে আসবে আর সেটা কবেই বা আসবে সেই ব্যাপারে আমি যতটুকু আপডেট পেয়েছি সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে তোমরা যদি যাও সেক্ষেত্রে কিন্তু এই ইভেন্টটা দেখতে পারবা। আর ইভেন্টটা কিন্তু সিমিলার ভাবেই আসবে আমাদের বাংলাদেশ সার্ভারেও, কারণ ভাই ইন্দোনেশিয়া সিঙ্গাপুর সার্ভারে যেসব ইভেন্টগুলো আসে সেই ইভেন্টগুলোই কিন্তু বলতে গেলে 7 দিন বা তোমরা বলতে পারো এক মাসের ভিতরে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারেও আসে। আর যেহেতু ভাই সিঙ্গাপুর সার্ভারে রিসেন্ট টাইমে চলে আসছে এই ইভেন্টটা, যার কারণে কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ সার্ভারে আসার চান্সেস অনেক বেশি উঠে আসতেছে। আর যদি আসে সেক্ষেত্রে তোমাদের যেটা হবে, তোমরা ডায়মন্ড টপ আপ করার পরবর্তীতে টপ আপ ইভেন্টের মিশন কমপ্লিটের মাধ্যমে যে রিওয়ার্ডগুলো দেওয়া হয় সেগুলোও নিতে পারবা, এবং কি এখান থেকে বোনাস টপ ইভেন্টের ভিতর থেকে কিন্তু তোমরা ডায়মন্ড ক্লেম করে নিতে পারবা। এটাই হবে এই টপ ইভেন্টের বেনিফিট। আর এটা কিন্তু অনেক বেশি আসার চান্সেস যেহেতু উঠে আসতেছে, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের ফাইনালি কিন্তু মিস্ট্রি শপ ইভেন্টটা আসার চান্সেস অনেক বেশি উঠে আসছে, আর সেটার কনফার্মেশন অনেকগুলো আপডেটও আসছে, যার কারণে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলতে চাই ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে অ্যাঞ্জেলের প্যানের ইভেন্ট আসতে চলেছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটাই কিন্তু আসবে। পার্সোনালি গেস এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে বলতে গেলে লাকি রয়্যাল ইভেন্টের ভিতর থেকে কিন্তু তোমরা দেখতে পারবে অ্যাঞ্জেলের প্যান। আর অ্যাঞ্জেলের প্যানটা নেওয়ার জন্য তোমাদেরকে সিম্পলি যেটা করতে হবে, স্পিন করতে হবে। স্পিন করার পরবর্তী তোমাদের যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তোমরা দুটা যেহেতু মানে অ্যাঞ্জেলের প্যান আছে সেক্ষেত্রে তোমাদের যে কোনো প্যান কিন্তু পেয়ে যেতে পারো। আর অ্যাঞ্জেলের প্যানগুলো যেহেতু অনেক বেশি রেয়ার আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য, যার কারণে কিন্তু অবশ্যই এই ইভেন্টটাতে কিন্তু তোমাদেরকে অনেক বেশি ডায়মন্ড খরচ করতে হবে। না জানি এখানে কত ডায়মন্ড খরচ করতে হবে, তারপর ভাই আমি তোমাদেরকে আনুমানিক একটা ধারণা দিচ্ছি। আর ধারণাটা হলো তোমরা কমসে কম হইলেও তোমরা 2 থেকে 2,500 ডায়মন্ড কিন্তু গুছায় রাখিও, কারণ ভাই এরকম লাখ রয়্যাল ইভেন্টের ভিতরে কিন্তু কমসে কম এরকম ডায়মন্ডের ভিতরেই কিন্তু বের হয়ে যায় আর কি সাধারণত। তবে ভাই এই ইভেন্টটাতে হয়তো বা একটু ব্যতিক্রমও হতে পারে, দেখা গেল ভাই তার থেকেও বেশি ডায়মন্ড লাগতে পারে। যেহেতু অ্যাঞ্জেলের প্যান্টের মতো রেয়ার জিনিস থাকবে সেহেতু তোমরা অবশ্যই অবশ্যই একটু ডায়মন্ড বেশি করেই জমায় রাখিও। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি মিস্ট্রি শপ ইভেন্টের কনফার্মেশন আপডেটের ব্যাপারটা। তো পার্সোনালি গাইস তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু মিস্ট্রি শপ ইভেন্ট। আর পার্সোনালি গাইস এই মিস্ট্রি শপ ইভেন্টটা কিন্তু ফাইনালি আমাদের জানুয়ারি মাসে আবার আসার চান্সেস অনেক বেশি উঠে আসতেছে, কারণ জানুয়ারি মাসে তোমরা জানো যে বছরের প্রথম মাস, আর এই প্রথম মাসের কিন্তু তোমরা নির্দিষ্ট একটা তারিখে দেখতে পারবা। আর তারিখটা কবে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে মিস্ট্রি শপের ভিতরে কোন কোন জিনিস থাকবে সেগুলো তোমাদেরকে বলি। তো যেমন তো এখানে দেখতে পাচ্ছ ভাই মিস্ট্রি শপের ভিতরে গ্লোয়াল স্কিনের পাশাপাশি ইমোট বাগারা যেসব জিনিস আছে এগুলো কিন্তু থাকবে, সেগুলো কিনা তোমাদের লাখের উপর ভিত্তি করে একটা ডিসকাউন্ট দেওয়া হবে, সেই ডিসকাউন্ট দিয়ে তোমাদেরকে নিতে হবে। তবে মিস্ট্রি শপের ভিতরে কিন্তু বুইয়া পাস বলো বা একটু রেয়ার রেয়ার আইটেম বলো সেগুলো কিন্তু থাকবে না, আমি যেটুকু এখন অবধি জানতে পারছি। আর মিস্ট্রি শপ ইভেন্টটা কবে আসবে সেই ব্যাপারে এবার জানা যাক। তো পার্সোনালি গেস আমি তোমাদেরকে কনফার্মেশন ভাবে তিনটা ডেট বলবো, এই তিনটা ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে তোমরা কনফার্মেশন ভাবে দেখতে পারবা। একটা হলো এই মাসের 5 তারিখে, দ্বিতীয়টা হলো এই মাসের 15 তারিখে, আর তৃতীয়টা হলো এই মাসের 24 তারিখ থেকে 25 তারিখের ভিতরেই। তো যাই কারণে ভাই এই তিনটা ডেটের মধ্যে যে কোনো একটা ডেটের ভিতরে কিন্তু তোমরা এবার মিস্ট্রি শপ ইভেন্টটা আমাদের বাংলাদেশ সার্ভারে দেখার চান্সেস অনেক বেশি উঠে আসতেছে। আর মিস্ট্রি শপ এবার আসলে কিন্তু তোমরা ডিসকাউন্টে অনেক অনেক জিনিসও নিতে পারবা, তবে এই জিনিসগুলো রেয়ার টাইপের হবে না। তো এই ব্যাপারটাই তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এইটুকু জানার জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, চ্যানেলে প্রথম এসে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করো। তো ভিডিও চলে এটুকুই, টেক কেয়ার।